So hey W B J E two thousand twenty five aspirants, দেখো তোমাদের মধ্যে অনেকে আমার কিছু রিসেন্ট ভিডিওসে কমেন্ট করেছো যে দাদা তোমার ভরসাতে ওয়েট করে আছি, লাস্টে মনে হচ্ছে ভুল করলাম, দাদা তোমার কথা শুনে ডিরেক্ট অ্যাডমিশন করালাম না, এবার তোমার জন্যই আমরা সাফার করছি, অনেক রকম অনেকে কমেন্টস করছো। এবার তোমাদের একটাই কথা বলতে চাই যে এটা ডিসেম্বর হয়ে যায়নি বা কাল থেকেও তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশন নয়। জেনারেলি স্পিকিং কি প্রায় এমনিও হয়েছে কোনো কোনো বছর, মানে দু হাজার তেইশেরই কথা বলছি, সেমিস্টার এক্সামিনেশন ফেব্রুয়ারিতে হয়েছে, লাস্ট ইয়ার সেমিস্টার এক্সামিনেশন যেটা সেটা জানুয়ারিতে হয়েছে। এইবারে বলা হয়েছে যে ডিসেম্বর নাগাদ হতে পারে, বাট যা চলছে ডাব্লিউবিজেই এর ডিলে সে তুলনায় দেখা যাবে যে জানুয়ারি বা ফেব্রুয়ারিতেই হতে পারে। তো আফটার অল ইম্পসিবল কিছু না, বা খুব যে বিশাল কিছু হয়ে গেছে তাও কিন্তু নয়। ওবিসির case, reservation related, caste related, এর আগে কোভিড হয়েছে, মানে যেটা হবার নয় সেটাও কিন্তু রুল চেঞ্জ হয়ে গেছে। তো যখন সিচুয়েশন ওরকম হবে সেখানে আমি কি তুমি কি সবাইকেই তার অ্যাকর্ডিং চলতে হবে। এরকম তো নয় যে ডাব্লিউবিজেই এর কাউন্সিলটা আমার জেঠুর আর আমি আমার জেঠুকে বলেছি যে জেঠু তুমি ডিলে করে দাও, আমি তাহলে সবাইকে বলছি ডিরেক্ট অ্যাডমিশন নিও না। So please stop commenting all this nonsense things. কারোর যদি মনে, দেখো আমি কি জন্য ডিরেক্ট অ্যাডমিশনটা নিতে বারণ করি, কারণ যদি একটা ভালো কলেজে উইদাউট র্যাঙ্ক অ্যাডমিশন নিতে চাও তাহলে সেখানে দু থেকে তিন লাখ টাকা এক্সট্রা লাগে ঠিকঠাক ব্রাঞ্চের জন্য। এবার সেখানে দুটো অপশন থাকে, তুমি হয় ডিরেক্টলি অ্যাডমিশন নিয়ে নাও বা সিটটা বুক করে রাখো। আমার কাউন্সিলিং গ্রুপের অনেক স্টুডেন্ট আছে যারা সিটটা বুক করে রেখেছে, আমাকে বলবো তাদের কুড়ি থেকে পঁচিশ মার্কস আসছে, তারা টেনশনে আছে তাই তারা করিয়ে রেখেছে। তোমাদের মধ্যে অনেকে এরকমও আছে যে যারা আমাকে মানে একশো অ্যাবার স্টুডেন্ট হয়তো জিজ্ঞাসা করছে, আমি তাদের বলছি দরকার নেই, তেত্রিশ আসছে, পঁয়ত্রিশ আসছে, চল্লিশ আসছে, যদি বাড়ির ফিনান্সিয়াল কন্ডিশন ভালো না হয় তাহলে কোনো রকম এক্সট্রা টাকা কোথাও দেওয়ার দরকার পড়বে না। কাউন্সিলিং এর থ্রু দিয়ে তো যেটা আসবে তুই সেটাতেই পড়। যদি স্টিল অনেক ভয় লাগছে যে দাদা এখনো কিছু এলো না, তাহলে বিএসসি কলেজে অ্যাডমিশন নিয়ে রাখ, যদি না সিএসসির সাথে সেরকম ফ্যাসিনেশন বা বিটেক করার পেছনে অতটা ইন্টারেস্ট আছে। এটাই তো ইন জেনারেল সাজেশন। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করছি এবার থেকে, যাদের মনে হচ্ছে যে না না দাদা আমি ওয়েট করে আছি, আমি ভুল করলাম এই ওই, তাদের বলতে চাই যে তোমরা টাকা রেডি করো আর আমাকে এই নাম্বারটা একবার হোয়াটসঅ্যাপ করে দাও। তোমরা যে কলেজে সিট বুকিং বলবে, যে কলেজের অ্যাডমিশন বলবে, কলেজ যেটা চাইছে তার হাফ টাকাতে আমি তোমার অ্যাডমিশন বা seat booking as soon as possible করিয়ে দেবো। Seven eight seven two three two seven one four seven এই নাম্বারে। যারা চাইছো যে না দাদা তুমি যেটা বলছো সেটাই ঠিক, তোমাকে আমরা সাপোর্ট করি, তাহলে তারা কাউন্সিলিং এর জন্য ওয়েট করো, আমি তোমাদের হেল্প করবো। তাহলে দু ধরনের স্টুডেন্টই থাকলে তোমরা দু ধরনের স্টুডেন্টকে কিন্তু আমি হেল্প করছি, বাট স্টিল এই ধরনের কমেন্ট কিন্তু কেউ করো না। Thanks a lot, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।